আমি তাদের জন্য এসেছি। সামনে ফাইনাল পরীক্ষা না, আরে তারা এ প্লাস পাবে। কি পাবে? আসো, তুমি আসো, দুজন আসো, আসো, ভয় নাই, আমি তোমাদের ম্যাজিক মামা, আসো। আই শোনো, আমি এই দুজনে ব্রেন ওয়াশ করব প্রথমে, সাইলেন্ট থাকবা, ভালো লাগলে শুধু হাততালি দিবা, এছাড়া কোনো কথা বলা যাবে না। আয়, ঠিক আছে? ওর তো সেটকে যাবে, ওর উপরে বসছো কেন? সেটকে যাবে কেন? আয় লাম্বু সরকার, তুমি পিছনে দাঁড়াও। লাম্বু সরকার পিছনে যাও, পিছনে যাও। তোমার নাম? আচ্ছা, বলো এক দুই তিন, মুখে আঙ্গুল দিন। যে কথা বলবা তাকে আমি কিন্তু তারের মাধ্যমে, ম্যাডামদের মাধ্যমে ধরে নিয়ে ক্লাসে বসিয়ে তালা মেরে রাখবো। আমি কিছু প্রশ্ন করিব, প্রশ্নের উত্তর দেওয়া যাবে, এতে কোনো ক্ষতি হবে না। আর জাদু তো ক্ষতি হয়ে গেলে আমি চলে যাবো, আমাকে কোথায় খুঁজে পাবা? তাই আমার কথা শোনো। দেখো দুজনে কিভাবে একশো একশো নাম্বার পায়। তেলের নিচে গাছ জমে না বন্ধুরা? এই মাথায়ও আমি ময়লা দেখতে পাচ্ছি, এটা পরিষ্কার করে দিব, দুজনেই গোল্ডেন এ প্লাস পেয়ে যাবে। তোমরা তো কথা বললে ফেল করবা, সাইলেন্ট থাকো। Thank you, ভালো লাগলে হাত তালি দিবা। ওকে ওকে, আমি একটা কাঠ নিই, পকেট থেকে কি নিব? কাঠ নিচ্ছি, লক্ষ্য করো। এই কাঠ দিয়ে দুজনের মাথায় বাতাস দিব, তাহলে দুজনে ভালো লেখাপড়া করতে পারবে, ব্রেনের ময়লা উড়ে যাবে। ঠিক আছে? আচ্ছা, কাঠটা বের পেয়েছি পেয়েছি পেয়েছি, নাও মামনি নাও। আর সাইলেন্ট থাকবা, আমি সাইলেন্ট থাকলে বেশি খুশি হই, তাহলে ম্যাজিক ভালো দেখতে পারবা। আর কথা বললে আমি তাকে অভদ্র ঘরের সন্তান মনে করি। তাহলে দেখাও, ওইভাবে একটু দেখাও, ভিডিও প্লে। আমি এসেছি উত্তরা বাংলাদেশ ম্যাজিক স্কুল, বাংলাদেশে একটা স্কুল, এটা সরকার অনুমোদিত, রেজিস্ট্রেশন নাম্বার আছে, বাংলাদেশ ম্যাজিক স্কুল, বুঝতে পারছো? এখান থেকে এসেছি আজকে তোমাদের দাওয়াত দিতে এসেছি। দাওয়াত ছাড়া কি খেতে মজা হয়? হয় না। এটাতে অনেক কিছু লিঙ্কও আছে, আমার অনলাইনে লিঙ্ক আছে, ঠিক আছে? চলো ম্যাজিক করি ওটা। অনেক সুন্দর মামনিক চলতো, ওয়াও, ঠিক আছে, সুন্দর। হাসতে পারবে আজকে, হাসতে নেই মানা, হাসতে পারবে। হ্যাঁ, আর হাত নামাও, হাততালি দাও। হাততালি। এবার এই এটা দিয়ে ব্রেন ওয়াশ করবো, এটা কান দিয়ে দেবো, কান দিয়ে, আমার না, এই মামুনি দেখো হাত ভেতর দিয়ে আসছে, ঠিক আছে। তোমরা হাঁটবা ডালে, আমি পাতায় যাবো, পাতায় হাঁটবা, আমি শূন্য যাবো, পরে আও আও করবো, আও আও। দেখি মামুনি, আমার এখানে মুখে রাখো মামুনি, এই কান দিয়ে যাও মামুনি, তুমি একটু পিছু মামুনি, দেখতে পাচ্ছ? Sure, clear?
এই কান যাচ্ছে না, এই দেখো, ওই বুঝতে পারতেছে। বলো এক দুই তিন, গিলি গিলি ছা, প্যান্টের ময়লা খা, নাক দিয়ে বেরিয়ে যা। এক দুই তিন। এবার ছেলেদের বলা, বাবা তুমি আসো তো। নাম বলো। এক দুই তিন, গিলি গিলি ছা। এই তুমি এই পকেটে এখান থেকে টপ করে ধরে পড়ে পড়ে ফেলেছে, আমি দেখেছি। এক দুই তিন ফোর পাঁচ ছয়, লাকি সেভেন, এইট কা নাইন কা। নাইনের পরে কি? নাইনের পরে তো টেন হয় না, নাইনের পরে হলো জিরো। এই জিরো থেকে হিরো। বলো এক দুই তিন। আর আছে, আর আছে। এই একটা বাবা আসো তো, এই বাবারা আসো। আমরা পেয়েছি মোহাম্মদ হ্যাংলা পাতলা সরকার। দেখো, হাতে নাও, ভিতরে কিছু আছে নাকি দেখো, ভালো করে দেখো। এই আমার হাত দেখবা, দেখছো?
এই সত্যি কথা কসকে।
আছে, হাতে আছে। ওরা বলছিল এখানে আসছিল, আমার কষ্ট লাগছে। বেরিয়ে যা। হাতে শোনো, এখন আমি একটা সত্য কথা বলে দিই। হ্যাঁ, সত্য বলবো? তাহলে নীরবে শোনো, আর যারা বুঝতে পারো তারা বুঝবা, ম্যাম স্যাররা ভালো বুঝতে পারবে আমার কথা। Magic is magic is nothing, it is practice and performer, it is five finger capacity and hand tricks. Same magic game, science and logic. আসো আমরা দেখি ম্যাজিক। হাততালি হবে, হাততালি।
এই কে কে বুঝতে পারছো? হালকা পাতলা বুঝতে পারছো তো? আসো এবার কথা কও। এই লাম্বু সরকার কথা কও।
দেখতে পারতেছি আমরা মিউজিকটা একটু কম না, সহজে ধরা যাচ্ছে।
এই তোমরা কি একটু বড় ম্যাজিক দেখবা? দূরে যাব। ক্যামেরা রেডি? ক্যামেরা একটু ভিতরে আসলে কাছাকাছি থেকে জুম করে নিতে পারেন। আসেন আসেন, ভিতরে আসেন, আর একটু জুম করে নেবেন। নাইনের পরে আর জিরো থেকে হিরো গিয়ে ও নিজেই বেঁধে দিয়েছে, দেখছো? ও মাই গড, ও মাই খোদা। ভাই তোমরা কি ভয় পাও? ভয় পাও? তাহলে আমি একটা বড় ম্যাজিক দিব। বলো, আমরা ভয় পাই না, আমাদের সাহসে কুলাই না। সত্যি? হ্যাঁ, বলছিলাম না আমাদের সাহসে কুলাই না। হ্যাঁ, সত্যি সত্যি। হ্যালো হ্যালো, না ঠিক আছে, লাঠি মনে হয় না, বলছিলাম না তোমাদের সাহসে কুলাই না। যাহা বলি আমি সত্যই বলি, বুঝতে পারছো? আচ্ছা, ম্যাজিক কেমন লাগে বন্ধুরা? আমি কিন্তু হাত পা ওই দেখবে ঘোরাবে, দেখবে কোনো সুতা পরশুলা আছে কিনা, কিসের সাহায্য আছে টেবিলটা? তুমি ঘোরাবা? ওই যে মোহাম্মদ মদন সরকার ঘোরাবে।
লুকিং লুকিং
তারপরে মোহাম্মদ মদন সরকার, তান্ত্রিক পান্ডিত সরকার এভাবে বলবে, আমি তো কার কিছুই পাই না।
লুকিং লুকিং।
সবাই দেখবা তো? লাস্টের ম্যাজিকটা টেবিল এভাবে উঠবে, মাথার উপর দিয়ে উঠবে, এইভাবে দেখো, ভালো লাগলে হাততালি দিবা। হয় নাই, ওর নাস্তা দেওয়া হয় নাই, স্যারকে বলতেছে, বুঝতে পারছো?
তো যা হোক, সব কিছুর মধ্যেই কিন্তু খরচ আছে। আমার স্যার খায় নাই বিদায় ও কথা বলতে পারছে না। তো বুঝতে পারছো? বলো, ওয়ান টু থ্রি ফোর, পাঞ্জা, ছক্কা, লাকি সেভেন। বলো, সুমন্তর সু অটো ভাড়া হো। আজকে গাড়ি আসে নাই তো অটো ভাড়া লাগবে না? হাত তালি।